সব পিঠেগুলো তৈরি করে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। আর পিঠেটা দেখুন কত সুন্দর নরম সফট হয়েছে। নমস্কার বন্ধুরা, বিন্দাস কুকে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি তোমাদেরকে দুধরাজ পিঠে তৈরি করে দেখাবো। আর এই দুধরাজ পিঠে খেতে কিন্তু ভীষণই মজা আর বানাতেও খুবই সহজ। তোমরা যে একবার দেখলে তৈরি করে নিতে পারবে। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে। দুধরাজ পিঠে তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিলাম ভিজে চালের গুঁড়ি। আর এই চালের গুঁড়ি আমার সবগুলো লাগবে না, এখান থেকে আমি তিন বাটি আলাদা করে নেব। তিন বাটি চালের গুঁড়ি আলাদা করে নিয়েছি। আর এই চালের গুঁড়িগুলো আমার লাগবে না, এগুলোকে আমি সাইডে রেখে দেবো। আর এখানে আমি যে চালের গুঁড়ি নিয়েছি এগুলোর একটা আমি গোলা তৈরি করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর লবণটা দিয়ে চালের গুঁড়িটাকে ভালো করে মিশিয়ে নেব। লবণটা দিয়ে চালের গুঁড়িটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নেব। আর এখানে বেশি জল লাগবে না, যেহেতু আমি ভিজে চালের গুঁড়ি নিয়েছি। জলের পরিবর্তে আপনারা দুধও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর দুধটা ব্যবহার করলে কিন্তু পিঠেটা খেতে ভীষণই ভালো লাগবে। চালের গুঁড়িটাকে ভালো করে মেখে ঠিক এরকম একটা গোলা তৈরি করে নিয়েছি। আর এইভাবে করে আলতো করে চাপ দিলেই ভেঙে যাচ্ছে। ঠিক এরকম করে মেখে নিতে হবে চালের গুঁড়িটা। গোলাটা রেডি করার পর এবার এর মধ্যে দিয়ে দেবো শুকনো নারকেলের গুঁড়ো। আর এই গুঁড়োটা দিয়ে ভালো করে গোলাটাকে আরেকবার মেখে নেব। এবার আমি গোলাটাকে মেখে নেব।
নারকেলটা দেওয়ার পর গোলাটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এটাকে চেলে নেব। আর চেলে নেওয়ার জন্য এরকম একটা আমি নেট নিয়েছি, এটার মধ্যে আমি চেলে নেব। চালের গুঁড়িটাকে ভালো করে চেলে নিয়েছি। এবার আমি পিঠেটা তৈরি করে নেব। আর পিঠে তৈরি করার জন্য এখানে নিয়ে নিলাম আমি ছোট ছোট বাটি। আর এই বাটিগুলোর মধ্যে আমি সাদা তেল মেখে নেব। বাটির মধ্যে তেল মেখে নিলে পিঠেটা উঠাতে সুবিধা হবে। সব বাটির মধ্যে তেলগুলো মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প অল্প করে চালের গুঁড়ি দিয়ে দেবো। এবার আমি চালের গুঁড়িটাকে আলতো করে চেপে দেব। এইভাবে করে সব চালের গুঁড়িগুলোকে প্রথমে দিয়ে নেব আর হাত দিয়ে আলতো করে চেপে নেব। সব বাটিতে চালের গুঁড়ি দিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে ভাপে বসাবো। ভাপে বসানোর জন্য বসিয়ে দিচ্ছি কড়াই। কড়াইয়ে দিয়ে দিচ্ছি জল। এবার আমি এরকম একটা স্ট্যান্ড নিয়েছি, এটাকে আমি বসিয়ে দেব। এবার এর উপরে বসিয়ে দিচ্ছি ফুটু করা থালা। থালাটা দেওয়ার পর এবার আমি বাটিগুলো বসিয়ে দিচ্ছি। বাটিগুলো বসিয়ে একটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব।
আর ঢাকনার মুখে এরকম একটা সুতির কাপড় বেঁধে দিয়েছি। এই কাপড়টা দিলে ভাপের জলটা পিঠের মধ্যে পড়বে না। এবার আমি পিঠেটাকে কুড়ি মিনিটের মতো ভাপে বসিয়ে রাখবো। পনেরো মিনিট ভাপে দেওয়ার পর পিঠেটা হয়েছে কিনা দেখব। দেখুন পিঠেটা কত সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। আর এইভাবে করে আমি সব পিঠেগুলো প্রথমে ভাপিয়ে নেব। বাটিগুলো বসিয়ে নিয়েছি। এবার আমি আবারও ঢাকনা দিয়ে পনেরো মিনিটের মতো ভাপিয়ে নেব। পরের পিঠেগুলো পনেরো মিনিট ভাপে দিয়ে দিয়েছি। এবার আমি এগুলোকেও নামিয়ে নেব। সব পিঠেগুলোকে আমি ভাপিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি আখের গুড়। এগুলোকে আমি জাল দিয়ে পাতলা করে নেব। আর এখানে আমি তিনশো গ্রাম আখের গুড় নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এক বাটি জল। আর জলটা দিয়ে আমি আখের গুড়টাকে ভালোভাবে জাল দিয়ে নেব। আখের গুড়টাকে ভালোভাবে জাল দিয়ে পাতলা করে নিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম গরুর দুধ। এবার দিয়ে দিচ্ছি কড়াইয়ে কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে। দুধগুলোকে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আখের গুড়। আর গুড়টাকে কিন্তু অবশ্যই ছেঁকে দিতে হবে। গুড়টা দিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ভালোভাবে জাল করে নেব। আর এটাকে কিন্তু অনবরত নাড়তে হবে, নয়তো কিন্তু দলা পেকে যাবে।
দুধটাকে ভালোভাবে জাল করে নিয়েছি, ঠিক আমি এরকম করে নিয়েছি দেখুন। এবার আমি এটাকে পিঠের মধ্যে দিয়ে দেব। বাটিটাকে এইভাবে করে ঝেঁকে নেব, তাহলে চারপাশে ছড়িয়ে যাবে। আর এইভাবে করে সব বাটিতে দিয়ে নেব। সব বাটির মধ্যে দুধ দিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দেবো। পনেরো মিনিট রেস্টে রাখার পর এবার আমি পিঠেগুলোকে উঠিয়ে নেব। দেখুন পিঠেগুলো কত সুন্দর হয়েছে। সব পিঠেগুলো তৈরি করে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। আর পিঠেটা দেখুন কত সুন্দর নরম সফট হয়েছে।